খুবই খারাপ লাগতেছে এই ছাগলগুলো দেখে। এই ছাগলগুলো আসলে তার মালিককে খুঁজে পাইতেছে না, আর বাসা কোন জায়গায় এটা খুঁজে পাইতেছে না। কাহিনীটা হলো বাচ্চাগুলা দুইটা ছাগল ভয় পাইতেছে না, অন্ধকার হয়ে গেছে গা, তো মালিকটা খুঁজে পাইতেছে না, এই জন্য বাচ্চাগুলো চিল্লাইতেছে। আমরা এখানে দুজন নিরিবিলি বসে আছি, একটু পরেই শিয়াল বাবুর আইসা করে তিন দুইটা তিন চারটা মিললে আক্রমণ করে খায়া লাইবো, কিন্তু ওরা মালিকটা পাইতেছে না দেখে যাইতে পারতেছে না, এই জায়গায় তারা ঘাস খাইতেছে। কিন্তু ওরা যে চিল্লাইতেছে, অনেকক্ষণ চিল্লাইতেছে, অনেকক্ষণ দেখতেছি, ভিডিও করি নাই, তো আপনাদের দেখানোর জন্য ভিডিও করতেছি। এগুলা পশু যারা পালেন, গবাদি পশু, তো সবাই একটু কেয়ারফুল পালবেন, এগুলা যাতে মানে ঠিকঠাক করে যায় কিনা এটা দেখবেন। অসহায়ের মতন বাচ্চাগুলো দুটো চিল্লাইতেছে, এটা এখন কই যাইবো কি করবো বুঝতেছে না। এই যে দেখছেন কিভাবে চিল্লায়, মানে মালিক যে কই আছে জানি না, আমরা এখানে আছি দি কতক্ষণ থাকতে পারি, যতক্ষণ মালিক না আসে ততক্ষণ থাকবো। আর আশা করি এগুলো আমাদের ছেড়ে যাইবে না, কারণ ভয় পাইতেছে, চারিদিক দিয়ে অন্ধকার। যাইলেও এই যে কিভাবে চিল্লাইতেছে, অনেকক্ষণ ধরে চিল্লাইতেছিল দুইটা বাচ্চা, অনেক ভয় পাইতেছে। এইদিকে মনে ঘুরবে, এখন সন্ধ্যে হয়ে গেছে গা, পরে আবার শেয়ালে খায়ালে ওদিকে যাইবো না, শেয়ালে আক্রমণটা একটু বেশি গ্রামে। এই এদিকে আয়, এদিকে আয়, তোরা এদিক যাস না, এদিকে থাক। এটা হচ্ছে বাচ্চা, আর এটা মানে একটু মুরব্বি টাইপের বয়স্ক, এটা আওয়াজটা কমায়, এটা বেশি চিল্লান দিলে আওয়াজটা কমায়। এটা বাচ্চা তো, এই যে দেখো, এই যে চিল্লাইতেছে, আমার অনেক খারাপ লাগতেছে, দেখো কিভাবে চিল্লাইতেছে, এটা কষ্ট হইতেছে অনেক, কিন্তু জেনারেল মালিককে খুঁজে পাইতেছে না। এটা হচ্ছে বাচ্চা, দেখছেন কিভাবে চিল্লাইতেছে ওরা দুইটা, ওরা বোবা জিনিস বলতে পারতেছে না দেখে, ওরা কিন্তু চাইবো না সহজে, ওরা অনেক ভয় পাইতেছে, এদিকে থাকবো নি। কারণ অন্য জায়গায় গেলে সে এলাকায় লাগবো। এটা মালিকটা আবার কেডা, হামসুরা মালিক বেড়া আয় না খালি। শিয়াল বাবুরা কিন্তু আশেপাশে আছে, আমগুলো দেখে আইতেছে না,
এই ডাকটি উইন না না তাল হাইতে রাখতাছে আয়ো কেন জায়গাটি।
আমরা গেলে গায়ে পড়বো।
টান দিলে জায়গা কইতে পারত না, এন তো যখন সময় টান দিলে জায়গা কইতে পারত না।
হ্যাঁ কি কস বেড়া, এ তো আক্রমণ করে শিয়ালে। হাই রে, হেড আছে বাচ্চাটা,
এই সব কি অনেক রে গো।
লাইট জ্বলতেছে না, ফ্ল্যাশ লাইট, এই জন্য কি করবো, পেটে কি দেখ ঘাস খাইতেছে বাচ্চাটা।
মামা।